So hello everyone, this is Abhishek from Most Technology and Associates Laptop Guru Dumdum branch থেকে আজকে চলে এসেছি আরেকটা রিভিউ নিয়ে। যদিও অনেকদিন পর রিভিউ করছি, because পেজে আমরা চেষ্টা করছি এখন নতুন নতুন কিছু দেওয়ার, স্টক আপডেট করার, এবং জানেন আমাদের ব্যাগেরও কালেকশন এসছে সেটাও দেওয়ার। কারণ রিভিউ দিতে দিতে মানে কন্টিনিউয়াসলি আমিও বোর হয়ে গেছি, আর আপনারাও একই জিনিস দেখতে দেখতে আপনারাও হয়তো বোর হয়ে গেছেন। তো তাই জন্য প্রোডাক্টের আপডেট দেওয়াটাকে বেশি চেষ্টা করি, রিভিউ মাঝে মাঝে দিচ্ছি যতটা সম্ভব হচ্ছে। তো আজকে দাদারা এসেছিলেন অনেকটা দূর থেকে, ওনারা এসেছিলেন চাকদার থেকে। তো ওনারা আমার ভিডিও দেখেছিলেন ফেসবুকে। তো ফেসবুকে ভিডিও দেখার পর ওনাদের সাথে আমার একটা টেলিফোনিক কনভারসেশন হয়েছিল। তারপর ওনারা এসেছিলেন একটা ল্যাপটপ পারচেজ করতে। তো যদিও ওভার টেলিফোনিক আমার কথা হয়েই গেছিল উনি কি ল্যাপটপ পারচেজ করবেন, তো যদিও ওনাকে অনেকগুলো অপশন দেওয়া হয়েছিল, প্রায় 3-4টের মতন মডেলের অপশন দেওয়া হয়েছিল, বাট উনি ফাইনালি HP ZBookটাই পারচেজ করেছেন। তো এটা দেখুন, ZBook একটা মডেল, একদম টোটালি ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, যেরকম জানেন যেরকম আমরা সেল করে থাকি, টোটালি ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এটা HP ZBook রয়েছে, i5 রয়েছে, i5 এর 11 জেন রয়েছে, বিজনেস সিরিজের 11 জেন রয়েছে, 16 GB RAM রয়েছে, 8 GB আইরিসের গ্রাফিক্স রয়েছে। আর এটার পিকচার কোয়ালিটি থেকে শুরু করে সমস্ত কিছু আউটস্ট্যান্ডিং, ফুল মেটাল বডিতে রয়েছে। আর জেড এর লোগোটাও এটাতে দেওয়া রয়েছে। এটা প্রচন্ড ইউনিক ল্যাপটপ, যদিও এটা আর বেশি পিস অ্যাভেলেবেলও আমাদের কাছে নেই, আর হয়তো পাওয়াও যাবে না। তো এটার সাথে অ্যাজ ইউজুয়াল দাদারা পেয়েছেন ব্যাগ পেয়েছেন অরিজিনাল, তার সাথে পেয়েছেন গিফটে মাউস, অরিজিনাল চার্জার HP, যেটা আমরা অলওয়েজ দিয়ে থাকি, আর তার সাথে ওনারা পেয়েছেন একটা ক্লিনার। তো বাকিটা আমি দাদাদের থেকে শুনবো, দাদাদের কেমন লাগলো এত দূর থেকে এখানে এসে পারচেজ করে, আপনাদের এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করেন খুব সুবিধা হয়।
আপনার ভিডিও দেখছি কতদিন ধরেই, আরও দু তিনটে ভিডিও আমি দেখেছি।
আচ্ছা,
তো আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লেগেছে।
ওকে
আর আপনার কথা হচ্ছে খুব কাট টু কাট, মানে আপনি যেটা বলছেন সেটাই রাখার চেষ্টা করেছেন।
okay, thank you. Okay
আর
okay, না অনেকে আমার বিহেভিয়ার রুডও বলে।
না না, ওটা হয়তো আমি বলতে পারবো না ওই ব্যাপারে, কিন্তু আমার সঙ্গে খুব ভালো বিহেভ করেছেন। আর যেই দাম বলেছিলেন তার থেকে আরো আরো অনেকটা আমাকে কম কম করেছে।
যতটা আমাদের হাতে থাকে সবসময় আমরা চেষ্টাই করি কাস্টমারকে সাপোর্ট দেওয়ার। একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করি যে আপনি ন্যাচারাল ফ্যাক্টর, আজকাল মার্কেটে প্রচুর লোকের প্রচুর ভিডিও আছে, দমদমে ইভেন অনেকের ভিডিও আছে, তো আমার থেকে কম প্রাইসে আছে, এবং ইনফ্যাক্ট বলছি যে আমার থেকে কম প্রাইসে তারা ল্যাপটপ সেল করে। ইভেন অনেকে বলে আমাদের প্রাইস বেশি, তো তাও আমি একটা জিনিস বলছি যে আপনি প্রাইস বেশি দিয়েও আমার থেকে পারচেজ করতে এসেছেন, তো সেটার পেছনে কিছু একটা কারণ থাকবে। আর প্রোডাক্টের কোয়ালিটি কেমন লেগেছে আপনার?
কোয়ালিটি ভালো, আর সব থেকে যেটা ভালো যে আপনি গিফটের ওপরে না, আপনি প্রোডাক্ট এবং সার্ভিসের উপর।
সার্ভিস। আমি সব থেকে, আপনি জানেন যে আমি সব থেকে বেশি ফোকাসটা কিন্তু সার্ভিসের উপরে করে থাকি। 1 বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্স এর সার্ভিস, যেটা আমরা সব থেকে বেশি ইম্পর্টেন্স দিই।
তো এমনি ওভারঅল পুরো প্রোডাক্ট আপনি চেক করে পারচেস করেছেন, একদম অনেকক্ষণ ধরে প্রায় 1-1.5 ঘন্টা ধরে চেক করেছেন, তো 1-1.5 ঘন্টা ধরে চেক করে আপনি পারচেস করেছেন। ওভারঅল এখনো পর্যন্ত প্রোডাক্টের সাথে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন যদি বলেন?
এইচপি ব্র্যান্ড তো খুব ভালো, আর জেডবুক এটা তো প্রিমিয়াম একটা ল্যাপটপ।
একদম।
তো আমি যেটুকু দেখে বুঝেছি এটা যথেষ্ট ভালো।
ওকে,
আর আমিও চাইবো যে অনেকে এখানে আসুন এবং
আচ্ছা,
আমরা স্যাটিসফাইড।
দাদার সাথে কথা বলুন।
আপনারা স্যাটিসফাইড। আর আপনিও দেখছেন অনেকক্ষণ ধরে।
হ্যাঁ,
আর আরেকটা জিনিস জিজ্ঞেস করা যে আপনাদের কি কোনো রকম ভাবে প্রোডাক্টটা রিফারবিশ বা সেকেন্ড হ্যান্ড কিছু মনে হয়েছে?
না না না, রিফারবিশ মনে হয়নি।
আমাদের সামনে সিল প্যাক খোলা হয়েছে।
ওকে, মানে ওভারঅল যেহেতু আমরা আনবক্স ক্যাটাগরি, তো বাট আপনি ওভারঅল যতটা দেখেছেন, চেক করেছেন, এখনো পর্যন্ত আপনার এরকম কিছুই মনে হয়নি যে এটা মানে রিফারবিশ বা সেকেন্ড হ্যান্ড আপনি কিছুই বোঝেননি, মানে পুরো আনবক্স ক্যাটাগরি বা কোম্পানি অফ স্টক প্রোডাক্ট যেটা আপনার বলে থাকি সেটাই আপনি পেয়েছেন।
হ্যাঁ,
ওকে, তো ওভারঅল বলা যেতে পারে আজকে আপনি এসে এখান থেকে পারচেজ করে স্যাটিসফাইড।
আমি স্যাটিসফাই এবং আমি আমার যত বন্ধুরা আছে তাদের প্রথম যদি ওরা ল্যাপটপ কিনতে চায় আপনার কাছে পাঠাবো।
আচ্ছা, ওকে, thank you. তো রেকমেন্ডেশন আসছে, thank you so much. R thank you guys আমার ভিডিওটা দেখার জন্য। খুব শিগগিরই চেষ্টা করব অন্য কোনো রিভিউ নিয়ে আসার বা অন্য কোনো ভিডিও নিয়ে আসার। Bye bye.